কৃষ্ণ। সকল ভক্তবৃন্দের চরণে আমার বৈষ্ণবী প্রণাম রইল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ভক্তবৃন্দ, আজকে আমি উপস্থিত হয়েছি পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য নিয়ে। এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত কত তারিখ অনুষ্ঠিত হবে? এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত অনুষ্ঠিত হবে আগামীকাল, অর্থাৎ সাত তারিখ, সাতই জুন, রোজ শনিবার এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত অনুষ্ঠিত হবে। এবং এই একাদশীর পালন সময় বাংলাদেশের পালন সময় সকাল পাঁচটা দশ মিনিট থেকে সকাল সাতটা পঞ্চাশ মিনিট পর্যন্ত, এবং পশ্চিমবঙ্গে পালন সময় সকাল চারটা একান্ন মিনিট থেকে সকাল সাতটা বিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা অবশ্যই পালন করবেন। এই পাণ্ডবা নির্জলা একাদশী এর নাম শ্রবণ করেই আপনারা বুঝতে পারছেন যে এর নাম কেন পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত হয়েছে। অর্থাৎ নির্জলা বলতে আমরা কি বুঝি? অর্থাৎ আমি জলও গ্রহণ করতে পারবো না, তাই এর নাম হয়েছে কি নির্জলা। আর পাণ্ডবা কেন হয়েছে? কারণ মধ্য পাণ্ডব অর্থাৎ ভীমসেনের নাম অনুসারে এই নাম হয়েছে পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত। তাই প্রথমে আসি এর নামকরণ নিয়ে। অর্থাৎ মধ্য পাণ্ডব ভীম, সে কিন্তু না খেয়ে থাকতে পারত না, অর্থাৎ এক বেলা, দিনের মধ্যে এক বেলা সে না খেয়ে থাকতে পারত না। কেন থাকতে পারত না? কারণ তার উদরে বৃক নামে এক অগ্নি রয়েছে, যা খাদ্য হজমে সহায়তা করে। সে অতিরিক্ত অগ্নির কারণে সে ক্ষুধা সহ্য করতে পারত না। কিন্তু তাই সে অর্থাৎ পাণ্ডবেরা সকলেই একাদশী ব্রত থাকত, কিন্তু অন্য কেউ শুধুমাত্র ভীমসেন এই একাদশী থাকতো না। তাই যখন মহর্ষি ব্যাসদেব এই একাদশীর মাহাত্ম্য সম্পর্কে তিনি বললেন, তখন তিনি ব্যাসদেবকে জিজ্ঞাসা করলেন যে আপনি এমন একটি উপায় বলুন যে একটিমাত্র একাদশী ব্রত পালন করলে সমস্ত একাদশীর ফল লাভ হয়। তখন তিনি এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতের কথা তিনি বললেন, অর্থাৎ জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে তিনি বললেন, যা ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। ব্যাসদেব তখন এই একাদশীর কথা বললেন। তাহলে এই একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে? নির্জলা মানে অর্থাৎ জলও আপনি গ্রহণ করতে পারবেন না। যদি আমরা শুদ্ধভাবে একাদশী ব্রত পালন করতে চাই, অর্থাৎ আমরা আগামীকাল শনিবার একাদশী ব্রত, আজকে শুক্রবার, যে আজকে আপনি ভগবানের কাছে সংকল্প করলেন যে একাদশী ব্রত পালন করবেন, তাহলে আজকে রাতে খাবারের পর আপনি কোনো আর খাবার গ্রহণ করলেন না। তারপর কি সমস্ত দিন অর্থাৎ পালনের পূর্ব পর্যন্ত আপনি কি থাকবেন, নির্জল, একটু জলও গ্রহণ করতে পারবেন না। কিন্তু আসমানে দোষ নেই, আপনি আসমান করতে পারবেন। এটা হচ্ছে। তারপর কি পালনের সময় আপনি কি করবেন, প্রসাদ পাবেন, পঞ্চশস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ পাবেন। কিন্তু এখন যেহেতু গরমকাল, জ্যৈষ্ঠ মাস, প্রচণ্ড গরম, তাহলে কিভাবে আপনি এই একাদশী ব্রত নির্জলা থাকবেন? এর কিছু বৈজ্ঞানিক উপায় রয়েছে। সেটা হচ্ছে আপনি যদি বারবার, যেহেতু গরমকাল, আপনি বারবার যদি স্নান করেন কয়েকবার, সেক্ষেত্রে আপনি একটু আরাম বোধ করবেন, সেক্ষেত্রে আপনার কষ্ট হবে না। এবং এটা একটা উপায়। এবং নির্জলা একাদশী ব্রত যদি আপনি পালন করেন, সংকল্প করেন এবং ভগবানের কাছে সংকল্প করবেন আমি যেন একাদশী ব্রত পালন করতে পারি নির্জলা হে হরি, তাহলে কি হবে, ভগবান আপনাকে শক্তি প্রদান করবে। আর পালনের সময় অনেকে সারাটা দিন অর্থাৎ প্রায় চব্বিশ ঘন্টা ছত্রিশ ঘন্টার মতো উপবাস থাকেন, যে ক্ষুধার্ত থাকেন, তাই দেখা যায় কি অনেক প্রসাদ গ্রহণ করেন, সেক্ষেত্রে আর এক সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আপনি কি করবেন, প্রথমে অনেক প্রসাদ গ্রহণ করবেন না, সেক্ষেত্রে ভগবানকে নিবেদিত একটু প্রসাদ, একটু শরবত গ্রহণ করলেন, তারপর হালকা প্রসাদ গ্রহণ করলেন। এভাবে আপনি একাদশী ব্রত পালন করবেন যদি নির্জলা থাকতে চান, এবং পরে পালনের সময় প্রসাদ পাবেন। প্রথমে হালকা প্রসাদ পাবেন, অর্থাৎ জলটা, অর্থাৎ আপনি একটু শরবত তৈরি করলেন, গুড়ের গুড় দিয়ে একটু শরবত তৈরি করলেন, সেই শরবত আপনি পাবেন প্রথম, তাহলে আপনার শরীরের জন্য খুব ভালো হবে, অন্যথায় আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন। কিন্তু কথা হচ্ছে সকলেই তো এই নির্জলা একাদশী ব্রত পালন করতে পারে না, সেক্ষেত্রে কি করণীয়? সেক্ষেত্রে করণীয় হচ্ছে কি যে প্রথমে তো আপনাকে সুস্থ থাকতে হবে, সুস্থ থেকে সমস্ত আমাদের ব্রতসমূহ পালন করতে হবে। সেক্ষেত্রে আগে যেভাবে একাদশী ব্রত পালন করতেন সেভাবেই আপনি এই একাদশী ব্রত পালন করবেন। অর্থাৎ আপনি জল পাবেন, অর্থাৎ সজালা, অর্থাৎ জল দুধ গ্রহণ করে ফলমূল গ্রহণ করে পাবেন। তাও যদি একান্ত আপনার সম্ভব না হয়, ঔষধ গ্রহণ করবার প্রয়োজন হয়, অ্যান্টিবায়োটিক খাওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি কিভাবে থাকবেন, অল্প অল্প প্রসাদ খেয়ে একাদশী ব্রত পালন করবেন। আমাদের সর্বশ্রেষ্ঠ ব্রত যেহেতু একাদশী ব্রত, মূল কথা হচ্ছে যে এটা বান সংখ্যজগফম স্বধর্ম পরিনিষ্ঠায়া জন্ম লাভ পরপুংস মন্তে নারায়ণের স্মৃতি, অর্থাৎ অন্তে যেন নারায়ণকে স্মরণ করে এই জড়দেহ ত্যাগ করতে পারে, এটা হচ্ছে কি মনুষ্য জীবনের উদ্দেশ্য। তাই তাহলে কি করতে হবে, আমরা আমাদের শ্রবণ কীর্তনে সব সময় আমরা যেন ভগবানকে স্মরণ করতে পারি, তার জন্য কি এই একাদশী ব্রত আমাদের পালন করতে হবে। অর্থাৎ এটা একটি বড় তপস্যা। একাদশী ব্রত মানে হচ্ছে একাদশ ইন্দ্রিয়ের সাহায্যে ভগবানের সেবা, একাদশ ইন্দ্রিয়ের সাহায্যে ভগবানের আমরা সেবা করব, যেন আমরা এক মুহূর্ত কৃষ্ণকে ভুলে না যাই। এভাবে আমরা চর্চা করতে করতে আমরা প্রতিদিন কি করব, যে ভগবানের সেবায় নিজেদেরকে নিয়োজিত রাখবো। এখানে মাহাত্ম্যে বলা হয়েছে কি যে আমরা যদি সর্বপাপ বিনাশ করতে চাই তাহলে পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত আমাদের পালন করতে হবে। এবং এই মাহাত্ম্যে বলা হয়েছে একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশের দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে, অর্থাৎ সূর্যাস্ত অর্থাৎ সূর্য পরের দিন আবার দ্বাদশীর দিন সূর্যোদয় পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয়। অর্থাৎ কেউ যদি অন্যান্য একাদশী অর্থাৎ কেউ যদি অন্যান্য একাদশী না থাকে বা না থাকতে চায়, শুধুমাত্র এই একাদশী এই একটি মাত্র একাদশী পালন করলে সে বারোটি একাদশীর ফল লাভ করবে। বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায় তাহলেও একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়ে যাবে।
দ্বাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে ভগবান শ্রীহরির পূজা করতে হবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন নিয়ে সঙ্গে নিয়ে ভোজন করতে হবে। এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো। তাহলে কি পুণ্য শ্রবণ হবে? সারা কি পুণ্য হবে? সারা বছর সমস্ত একাদশীর ফলে এই একটি মাত্র ব্রত উপবাস লাভ করা যায়। শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জল একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয়। এবং এরপর বলা হয়েছে কি যে যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করে না। অর্থাৎ অর্থাৎ যম যাতনা থেকে যদি আমরা মুক্তি পেতে চাই তাহলে এই একাদশী ব্রত আমাদের পালন করতে হবে। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। অর্থাৎ যিনি এই একাদশী ব্রত পালন করেন তিনি এই জড় ত্যাগ করার পর তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জল একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জল একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশীর মাহাত্ম্য পাঠ করে এবং আপনারা যারা শ্রবণ করছেন আপনাদের গতি হবে কি বৈকুণ্ঠ ধাম আপনারা প্রাপ্ত হবেন। তাই আমাদের উচিত কি যদি একাদশী ব্রত একান্তই না থাকতে পারি অন্তত এই একাদশীর দিন যেন আমরা এই ব্রত মাহাত্ম্যটাও শ্রবণ করি, তাহলেও বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবেন। কারণ আমাদের উদ্দেশ্য কি, আমাদের নিত্য আলয় বৈকুণ্ঠ ধামে আমরা যেন গমন করতে পারি। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, তাই আমি আবার বলছি, একাদশী হচ্ছে কত তারিখে? সাত তারিখে, অর্থাৎ রোজ শনিবার আগামীকাল। এবং এর পালন সময় হচ্ছে রবিবার বাংলাদেশে পাঁচটা দশ মিনিট থেকে সকাল পাঁচটা পঞ্চাশ মিনিট পর্যন্ত, এবং পশ্চিমবঙ্গে এর পালন সময় হচ্ছে সকাল চারটা একান্ন মিনিট থেকে সকাল সাতটা বিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে পঞ্চশস্য ভগবানকে নিবেদন করে তা মহাপ্রসাদ রূপে পাবেন এবং আপনার একাদশীর উদ্দেশ্যে যে ভগবান শ্রীহরি সেবায় নিজেকে নিয়োজিত রাখবেন। হরে কৃষ্ণ। সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তি প্রার্থনা করি। হরে কৃষ্ণ।
অল্প একটু, অল্প একটু।